Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব খুব সুন্দর একটি রেসিপি। সেই রেসিপিটা আপনারা কোনো দিন খাননি, এইভাবে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তবে দেরি না করে রান্নাটা করেই দেখাচ্ছি কিভাবে রান্নাটা তৈরি করতে হয়। এই রান্নাটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। এই জায়গায় নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রাম গিলে। গিলে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি ছোট ছোট করে। এরপর একটা বাঁধাকপির থেকে হাফ বাঁধাকপি কেটে নিচ্ছি, একটু বড় বড় কুচিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবে একটু বড় বড় করে কেটে নিতে হবে। এরপর গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচের মতো সরষের তেল। সরষের তেল এর মধ্যে বেশি লাগবে না, অল্প তেল দিয়ে রান্নাটা করব। এরপর ডুমো ডুমো করে কেটে রাখা আলু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। নুন দিয়ে আলু আমি ভেজে নেব নাড়াচাড়া দিয়ে। এই রান্নাটা কিন্তু করতে গেলে অবশ্যই আলুটা একটু ভেজে নিতে হবে, আর না হলে কিন্তু কাঁচা আলুর একটা গন্ধ আসে। দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দুই মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবার একটু আলুটা রান্না করে নিচ্ছি। ঠিক এরকমভাবে নাড়াচাড়া দিয়ে রান্নাটা করে নিতে হবে। যখনই দেখা যাবে আলুটা ভাজা হয়েছে, হালকা একটু রং ধরে এসেছে, তখন আলুটা একটা পাত্রে আমি নামিয়ে দিচ্ছি। এরপর কড়াইতে যতটুকু তেল আছে সেই তেলেই রান্নাটা করব। গিলেতে কিন্তু অনেকটাই চর্বি আছে, সেই চর্বিটা রান্না করতে করতে উঠবে। দিয়ে দিচ্ছি আমি দুইখানা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিতে হবে একখানা তেজপাতা দুভাগ করে। এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ সাদা জিরে। হাফ চা চামচ সাদা জিরে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একদম সোনালি কালার করে ভেজে নিতে হবে। ঠিক সোনালি সোনালি কালার যখন জিরেটা হয়ে আসবে, এরপর দিয়ে দিতে হবে হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ দিতে হবে আদা বাটা। দিয়ে দিচ্ছি সামান্য নুন, যেন আদা রসুনটা না ছিটকায়। নুনটা দিলে কিন্তু আদা রসুনটা সেরকমভাবে ছিটকাবে না, আর না হলে কিন্তু গায়ে আসে। ঠিক এরকম করে নাড়াচাড়া দিয়ে কাঁচা আদা রসুনের ঝাঁঝটা আমি কাটিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা চেরা কটা, কারণ বাচ্চারা খাবে, এর মধ্যে বেশি ঝাল দেওয়া যাবে না, অল্প করে ঝালটা আমি দিচ্ছি। এরপর একটু নাড়াচাড়া দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে বাটা।
দেব আমি হাফ চা চামচ লাল লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ গুঁড়ো হলুদ। এরপর ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মশলা ভেজে নিচ্ছি। একই সঙ্গে কিন্তু মশলা আমি ভেজে নেব। ঠিক অল্প আঁচ দিয়ে মশলা আমি ভেজে নিচ্ছি। মশলা ভাজা হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গিলে। এর মধ্যে কিন্তু মেটে দিইনি, সম্পূর্ণ কিন্তু গিলে আছে। আর দেখুন গিলের গায়ে আছে অনেকটাই লেগে থাকা চর্বি, এর থেকে কিন্তু অনেকটাই তেল উঠবে। তারপর আমি দুই থেকে তিন মিনিটের মতো আঁচটা কম দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। গিলে থেকে যে তেলটা উঠবে সেই তেল দিয়ে কিন্তু রান্নাটা তৈরি হয়ে যাবে। দুই তিন মিনিট অপেক্ষা করার পর দেখছি ঢাকনাটা খুলে অনেকটাই কিন্তু গিলের থেকে তেল উঠেছে। এরপর কুচিয়ে রাখা যে বাঁধাকপি, সেই বাঁধাকপি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা যারা খাননি তারা অবশ্যই বুঝতে পারছে না কতটা টেস্টি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো টুকরো করে কেটে, এতে ঝাল ঝাল টক টক লাগবে, ভালো লাগবে। দেবো আমি স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে রান্নাটা আমি করে নিচ্ছি। রান্নাটা এতটাই টেস্টি, এই রান্নাটা আপনি গরম ভাতের সঙ্গে খেতে পারবেন, রুটি পরোটার সঙ্গে খেতে পারবেন। দিয়ে দিচ্ছি আমি কিছুটা কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি আবার ঢাকা দিয়ে রেখে দেবো। এর মধ্যে নতুন করে জল দেবো না, বাঁধাকপি থেকে যে জলটা উঠবে সেই জলটা দিয়ে কিন্তু রান্নাটা তৈরি করতে হবে। এরপর আমি ঢাকা দিয়ে রেখে দেবো আরও তিন থেকে চার মিনিটের মতন। এই ঢাকা চাপা দিয়ে রান্নাটা তৈরি করতে হবে, আর না হলে কিন্তু পোড়া লেগে যাবে। আর পোড়া লেগে গেলে রান্না টেস্টি হয় না, পোড়ার একটা গন্ধ আসে। ভেজে রাখা যে আলু, সেই আলু এর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। আলুটা আস্তে আস্তে করে বাঁধাকপির সঙ্গে সিদ্ধ হবে।
দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো গরম মশলা। এরপর দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা কুচি। দেবো আমি এক চা চামচ চিনি। চিনিটা যারা পছন্দ করবে না তারা চিনিটা নাও দিতে পারেন। এরপর নাড়াচাড়া দিয়ে জলটা শুকিয়ে তৈরি করে ফেললাম গিলে দিয়ে বাঁধাকপি। আর রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।